আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো সুজি। প্রথমে কড়াইয়ে পিওর গাওয়া ঘি দিলাম। ঘিটা আমার হাতে বানানো। এলাচ, তেজপাতা, দারুচিনি, সুজি। সুজিটা আমি একসঙ্গে ভেজে নেব। সুজিটা আমি একটু কড়া করেই ভাজবো, আমাকে কড়া সুজি ভালো লাগে। সুজিটা লাল হয়ে গেছে, আমি 2 মিনিট ঠান্ডা করে তারপরে দুধ দেব, তাহলে দলা পাকবে না। দুধ ঢেলে দেব। কাজু, কিশমিশ, প্রথম প্রথম এটা লাড়তে থাকতেই হবে, না হলে কড়াইয়ে লেগে যাবে। সুজি অনেক গাঢ় হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খান আপনারা সে তেমন মিষ্টি দিবেন। নামাবার আগে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে নামিয়ে নেব। সুজি বানানো কমপ্লিট। আপনাদের যদি ভালো লাগে লাইক এবং ফলো করবেন। আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।